আসসালামু আলাইকুম, কি অবস্থা কমার্সিয়ানরা? তো তোমরা অনেকে আমাকে ইনবক্স করেছো, প্লাস অনেক জায়গায় কমেন্ট করেছো যে ভাইয়া Accounting আমি MCQ-তে ভালো করব কিভাবে, Accounting MCQ আমাদের নর্মালি খারাপ হয়। তো আজকে আমি এই ভিডিওটাতে ইন ডিটেলস কথা বলবো যে Accounting MCQ-টাতে অ্যাকচুয়ালি তোমার কিসের জন্য খারাপ হয় এবং কি কি স্টেপ ফলো করলে Accounting MCQ তুমি ভালো করতে পারবে। তাই চলো দেরি না করে আজকের ভিডিও শুরু করি। তো প্রথমেই Accounting MCQ পড়ার টেকনিক আছে। তুমি যদি তোমার এসএসসি লাইফের মতো বইয়ে তুমি লাইন টু লাইন পড়তে যাও, এটা অ্যাকচুয়ালি কখনোই পসিবল না। আমি পার্সোনালি নিজেও এই ট্যাকটিক্সটা ফলো করার ট্রাই করছিলাম, বাট এটা কাজ করেনি। এটা এসএসসি পর্যন্ত ওয়ার্ক করে, বাট ইন্টার লাইফে এত মোটা মোটা বই আমি তোমাকে দেখাই। এই যে ধরো হিসাব বিজ্ঞান বইটা, এই যে বইটা এত মোটা, এটা মনে করো ফার্স্ট চ্যাপ্টারই আছে এত, প্রায় কত 192 পেজ পর্যন্ত ফার্স্ট চ্যাপ্টার। তো 192 পেজের ধরো তোমার 100 পেজ পর্যন্ত জাস্ট তোমার কন্টেন্টই আছে, মানে তোমার রিডিং পড়ার মতো কন্টেন্ট আছে ছক টক সহ। তো 100 পেজ পর্যন্ত কি কোনো মানুষের পক্ষে পসিবল? পসিবল না রিডিং পড়া। এটা তোমার কখনোই। আর এক একটা বইয়ে এক এক টাইপের ইনফরমেশন থাকে। তোমার নর্মালি এসএসসিতে যেমন তোমার টেক্সট বুক প্রেফার করা থাকে, এইচএসসিতে কিন্তু এই কাজটা করা হয় না। এইচএসসিতে তোমার মাল্টিপল রাইটারের বই থাকে, তো যে কোনো রাইটারের বই যে কোনো ইনফরমেশন ইউনিক থাকতে পারে এবং যে কোনো জায়গা থেকে কোশ্চেন চলে আসতে পারে। তো এটার অ্যাকচুয়ালি সলিউশনটা কি? এটা সলিউশনটা হচ্ছে তোমার MCQ এর ক্ষেত্রে আমাদের তোমার বইয়ের সব ধরনের বইয়ের লাস্টে এক নজরে গুরুত্বপূর্ণ তথ্যাবলী আছে। তো এক নজরে গুরুত্বপূর্ণ তথ্যগুলো তোমরা দেখে যাবা। হ্যাঁ, তারপরে সেকেন্ড যে কাজটা করবা, তোমার বইয়ে তোমার 200-300 MCQ practice দেওয়া থাকে। তো 200-300 MCQ এর মধ্যে তোমার বোর্ড যেগুলো লেখা আছে পাশে, যে MCQ গুলোর পাশে বোর্ড লেখা আছে, ওগুলো তুমি সলভ করবা। ওকে, এটা গেল সেকেন্ড স্টেপ MCQ-তে ভালো করা। থার্ড স্টেপ আসি, তোমার এখন যেই পয়েন্টগুলো বলবো সব পয়েন্টগুলো হচ্ছে তোমার ট্যাকটিক্স, মানে MCQ-তে তোমার যে লেভেলটা আছে, তোমার নলেজ লেভেল প্লাস হচ্ছে প্র্যাকটিস লেভেল, সেটা আপগ্রেড করার তোমার ট্যাকটিক্স বলবো। ফার্স্ট অফ অল তোমাকে শর্ট ম্যাথ প্র্যাকটিস করতে হবে। এখন ভাইয়া শর্ট ম্যাথ আমি কিভাবে প্র্যাকটিস করব? যেমন তোমার ক নাম্বারের যে সৃজনশীল ক নাম্বারের যে কোশ্চেনগুলো থাকে ওগুলো বেশি বেশি করে সলভ করবা। তো শর্ট ম্যাথ টাইপ কোশ্চেনই কিন্তু তোমার MCQ-তে ম্যাথ থাকে। হ্যাঁ, তো শর্ট ম্যাথ বেশি করে প্র্যাকটিস করবা। তারপরে বোর্ড MCQ এর কথা তো বললাম, বোর্ড MCQ সবসময় সলভ করবা। তুমি যদি ঢাকা বোর্ডের শিক্ষার্থী হয়ে থাকো, বিগত 3 বছর কোশ্চেন সলভ করবা ঢাকা বোর্ডের। ময়মনসিংহ বোর্ডের হলে বিগত 3 বছরের বোর্ড কোশ্চেন সলভ করবা ময়মনসিংহ বোর্ডের। এবার প্রত্যেকটা বোর্ড তোমরা সলভ করবা বিগত 3 বছরের কোশ্চেন। ওকে ওকে, দেন আমরা নেক্সট পয়েন্ট আসি, মোস্ট ইম্পর্টেন্ট পার্ট। আমরা বুঝি না, মানে নর্মালি কমার্সের স্টুডেন্টের বেসিক মিস্টেকটা এই জায়গায় হয় যে আমরা বেশি ম্যাথের উপর ফোকাস দিয়ে ফেলি। আমি যদি ঢাকা ইউনিভার্সিটির সি ইউনিটের কোশ্চেনটা, সি ইউনিটের কোশ্চেন, আচ্ছা ঢাকা ইউনিভার্সিটি ইউনিটটা অ্যাডমিশনে চলে গেছি, অত দূর যাওয়ার দরকার নেই। তুমি যদি এইচএসসির তোমার বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করো, তাহলে দেখবা 60% MCQ আসে থিওরি বেসড, যেখানে কোনো ম্যাথ থাকে না। কিন্তু আমরা কমার্সিয়ানরা যে ভুলটা করি, আমরা আগে ম্যাথের উপর ফোকাস দিই। ম্যাথে আমাদের জীবন যৌবন সব পার করে দিই। ম্যাথে মনে করো তোমার 30টা MCQ, তো 30টা MCQ এর মধ্যে ধরো ম্যাথ আসলো তোমার 16টা ম্যাথ আসলো, ঠিক আছে? তো 16 মার্কের জন্য আমি দিতেছি 10 ঘন্টা, ফর সাপোজ 10 ঘন্টা দিতেছি 16 মার্কের জন্য, আর এখানে বাকি যে মার্কস আছে ওটার জন্য আমি মাত্র 1 ঘন্টা বা 2 ঘন্টা দিতেছি। তো এটা তোমার ভুল না? এই ভুলটার জন্য কমার্সের স্টুডেন্টরা ভোগে। তো আগে থিওরি বেসড অর্থাৎ কনসেপচুয়াল, যেগুলো তুমি এক কথায় পারবা, ওই কনসেপচুয়াল MCQ এর উপর তোমার বেশি ফোকাস দিতে হবে। থিওরি বেসড MCQ এর উপর বেশি ফোকাস দাও, হ্যাঁ, যেগুলো এক কথায় মনে থাকবে, ইজি ইজি টু আন্ডারস্ট্যান্ড, বোঝা গেল? তো থিওরি বেসড MCQ এর উপর ফোকাস দাও। তারপরে ম্যাথের আবার দুইটা ক্যাটাগরি আছে, ম্যাথের দুইটা ক্যাটাগরি আছে, যেটা হচ্ছে easy step math. Easy step math মানে তোমার নর্মালি উত্তোলন দেওয়া আছে, উত্তোলনে তোমার সুদ নির্ণয় করতে হবে। তো আমরা জানি উত্তোলনের সুদ 6% ধরতে হয়, 6 মাসের জন্য ধরতে হয়, এটা আমরা সবাই জানি। এটা হচ্ছে ইজি স্টেপ ম্যাথ। আর যে আর এক টাইপের ম্যাথ থাকে যেটা একটু কমপ্লিকেটেড থাকে, মানে একটু পেঁচায় দেওয়া থাকে। ধরো তারিখে সমস্যা, ধরো তুমি তারিখ খেয়াল করলা না, দেওয়া আছে তোমার জুন থেকে, ম্যাথে তোমার দেওয়া আছে জুন থেকে, তুমি জুনটা অ্যাভয়েড করে গেলা, তুমি পুরো এক বছরের ক্যালকুলেট করে দিয়ে আসলা, কিন্তু ওখানে হবে তোমার 6 মাসের। এইরকম কমপ্লিকেটেড কিছু ম্যাথ থাকে। তো তোমার আগে ফোকাস দেওয়া উচিত ইজি স্টেপ ম্যাথগুলো, যেগুলো তুমি এক দেখায় পারবা, যেগুলো নিয়ে তোমার মাথার চুল টানে ছেঁড়া লাগবে না। হ্যাঁ, তুমি আগে ইজি স্টেপ ম্যাথের উপর ফোকাস করবা, তারপরে হচ্ছে তোমার কমপ্লিকেটেড ম্যাথগুলো দেখে যাবা। তো ওইটা একটা দুইটা ভুল হলেও সমস্যা নেই, তুমি 30-এর মধ্যে 28 পেলেও অনেক, তোমার ইজিলি প্লাস চলে আসবে। বোঝা গেছে? নেক্সট, কিছু কিছু কোর ক্রিম টপিক আছে যে টপিকগুলো থেকে বারবারই কোশ্চেন রিপিট হয়। যেমন হিসাব বিজ্ঞানের যে নীতিগুলো আছে, এই নীতিগুলো তোমার মুখস্থ থাকতে হবে, ওই নীতিগুলো থেকে কিন্তু ঘুরে ফিরে কোশ্চেন আসে। তারপরে র্যামের ভুল, নিচের ভুলটি কোন ভুলের মধ্যে পড়ে, আমি যখন তোমাদের কোশ্চেন সলভ করাইছি তখন কিন্তু এরকম অনেক কোশ্চেন পাইছি যে নিচের ভুলটি কোন ভুলের মধ্যে পড়তেছে। তো নীতিগত ভুল থেকে দেখবা ম্যাক্সিমাম র্যামেলের ভুল থেকে যদি MCQ আসে, নীতিগত ভুল থেকে তোমার MCQ must আসবে। নীতিগত ভুল, তারপরে করণিক ভুল, এগুলো আসে, বাদ পড়ার ভুল, লেখার ভুল, কিন্তু নর্মালি দেখবা নীতিগত ভুল থেকে প্রায় কোশ্চেন রিপিট হচ্ছে, প্রায় কোশ্চেন রিপিট হচ্ছে। তো এগুলো তোমার নিজের আইডেন্টিফাই করা লাগবে যে কোন কোন ক্রিম টপিক আমার আছে, যে ক্রিম টপিকগুলো একদম কনসেপ্ট ক্লিয়ার রাখলে আমি MCQ-তে 5 থেকে 10 মার্ক এই ক্রিম টপিকের উপরই কমন পাবো, ঠিক আছে? তো এই কয়েকটা স্টেপ যদি তুমি ফলো করো তাহলে তুমি Accounting এর MCQ-তে অনেক বেশি ভালো করতে পারবা। তো তোমরা যারা এখন আমাদের কোনো কোর্স মানে এনরোল করোনি এবং Accounting এর MCQ-তে যদি তুমি ভালো করতে চাও, বিশেষ করে তাদের জন্য রয়েছে আমাদের HSC commerce accounting এর ম্যাথমেটিক্যাল কোর্স মাত্র 450 টাকায়, নিচে কমেন্ট বক্সে দেওয়ার লিঙ্ক থেকে এনরোল করে ফেলতে পারো। আর তোমরা যারা 26 ব্যাচের স্টুডেন্ট আছো, তোমরা আমাদের এই কোর্সের মধ্যেই ম্যাথমেটিক্যাল কোর্সটা সহ সব কিছু অ্যাডমিশন পর্যন্ত যা যা দরকার সব কিছু পেয়ে যাচ্ছ আমাদের এই একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে। আর তাই আর দেরি না করে এখনই কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে এনরোল করে ফেলো। সো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।